আমি জিজ্ঞাসা করছিলাম ভাই কেমন হলো কি হলো সে খেপে গেছে আমি কেন এই যে এত বড় একটা চেঞ্জ হলো ওই আমাদের ক্ষতি হয়েছে আমি কেন ওই আমি এখন সারাদিনে যে ইনকাম করি এটা যে আগে তো আমি চলতে পারতাম এখন তো আমি চলতে পারতেছি না তো এইটা কিন্তু রিয়েলিটি এবং এক পর্যায়ে ভদ্রলোকের বাড়ি হলো ভোলা নাম হলো তার রায়হান উনি আমাকে এক পর্যায়ে বললেন আগেই ভালো ছিল এই যে আগেই ভালো ছিল দিস ইজ দ্য ম্যাজিক সেন্টেন্স আমাদের সরকার বর্তমান সরকার তারা কি এই ব্যাপারে অ্যাওয়ার তারা কি জানেন যে আগেই ভালো ছিল এটা তাদের জন্য কত বড় ব্যথের আঘাত ওনারা কি এটা জানেন আমার মনে হয় ওনারা জানেন না ওনারা এখনো কল্পনায় জগতে বাস করতেছেন এবং তারও যে বড় কথা তাদেরকে জানানোর কোনো লোক নাই আমরা আগে বলতাম যে শেখ হাসিনাকে আমরা ফ্যাসিস্ট বানিয়ে দিয়েছি সবাই মিলে বানিয়ে দিয়েছে আপনার কোনো ভুল নাই আপনার কোনো ভুল নাই আমি সাংবাদিক হিসেবে অপরাধ বোধ আক্রান্ত হতাম যখন শেখ হাসিনা সেই প্রেস কনফারেন্স দেখতাম দেখতাম তো তারপরে কি হলো গত দুই দিন ধরে আপনি নিশ্চয়ই খেয়াল করেছেন প্রথম আলোতে প্রধান উপদেষ্টার ইন্টারভিউ ছাপা হচ্ছে ধারাবাহিকভাবে ভাবে প্রথম আলো সম্পাদক মতিউর রহমান এবং তার একজন আরেকজন লোক রাহিদ এজাজ দুজনে মিলে ইন্টারভিউ করেছেন ইন্টারভিউটা পড়েন পড়েন ইন্টারভিউটা দেখেন ওনারা প্রাইম মিনিস্টারের অফিসে যেতে পারতেন না গত পনেরো বছর কিন্তু যখন ওনারা যেতে পারলেন প্রধান উপদেষ্টার কাছে কত ড্রাম তেল নিয়ে গিয়েছিলেন পড়েন কি ডিফারেন্স আছে কি পার্থক্য আছে ভাইরে সুযোগ পেলে সবাই শুয়েটা চানি সুযোগ পেলে সবাই তো মর্দনকারী বড় বড় ডায়লগ দিয়ে লাভ নাই আমি ইন্টারভিউটা খুটিয়ে খুটিয়ে পড়তেছি তারা একটা প্রশ্ন করে না দ্রব্য মূল্য নেওয়া নট এ সিঙ্গেল সবচেয়ে আলোচিত বিষয় যে রিসেট বাটন উনি চাপ দিবেন রিসেট বাটন নিয়ে একটা প্রশ্ন করে নাই প্রশ্ন করে নাই এই আন্দোলন কি প্রি প্ল্যান ছিল কিনা প্রশ্ন করে নাই এই আন্দোলনের কি কোনো মাস্টার ছিল কিনা কেন প্রশ্ন করে নাই এদিকে সাংবাদিকের প্রশ্ন না কে গিয়েছে খোদ সম্পাদক গিয়েছে কেন গিয়েছে উনি বুঝাতে চেয়েছে যে দিস ইজ দ্য উনি একটা মানে আপনার একটা উদাহরণ সেট করতে চেয়েছে যে এটাই হলো ইন্টারভিউ নিয়ম এটা ইন্টারভিউ নিয়ম এটা উনি বলতে পারলেন তো এইগুলি হলো আমাদের দেশের অবস্থা সব সময় রেডি থাকে গত দশ বছর পনেরো বছর তোমরা করেছো দালালি এখন আমরা করবো দালালি এই তো হচ্ছে পার্থক্যটা মাঝখান থেকে আমার ওই স্কুটারওয়ালা বলে আগেই ভালো ছিল আপনি কোনটাকে গুরুত্ব দিবেন আমি মধ্যে রহমানের চেয়ে আমার কাছে ওই স্কুটার ড্রাইভার রায়হান বেশি গুরুত্বপূর্ণ কারণ রায়হান আমার লোক রায়হান আমার কথা বলে মধ্যে রহমান আমার কথা বলে না মধ্যে রহমান ওনাদের কথা বলে তো এই হলো আমাদের রিয়েলিটি আমি দুটো আর দুটো পয়েন্ট বলি বেশি বলা যাবে না

হইচ হচ্ছে না কেন কারণটা হলো আমরা এই সরকারকে ভালোবাসি আমরা এই সরকারের সাফল্য দেখতে চাই না যে কষ্ট হচ্ছে এটাই সরকার বুঝে না আচ্ছা আপনারা বলেন তো বুকে হাত দেয়া এই দুই মাসে জিনিসপত্রের দাম বাড়ছে বাণিজ্য মন্ত্রী একটা কথা শুনছেন আপনারা একটা কথা ওই ভদ্রর্ত বাণিজ্য মন্ত্রী সালাউদ্দিন সাহেবের একটা কমেন্ট পেয়েছেন ওনার আমি সাকুল্লে খুঁজে তিনটা কমেন্ট পেয়েছি আমি আপনাকে বলি আঠারো আগস্ট উনি বলেছেন দ্রব্য মূল্য সম্পর্কে এই সরকার খুব সজাগ আমরা এটা বলেই তো ঘুমাইতে গেছেন আমি শিওর একদম তারপরে সাতই সেপ্টেম্বর বলছেন সরকার কঠোর অবস্থা মানে কঠোর অবস্থা মানে অবস্থানে কি কঠোর অবস্থা নিয়েছেন টেট পাইছেন কেউ কিন্তু আর অক্টোবরে বলেছেন প্রতি জেলায় জেলায় টাস্ক ফোর্স করা হয়েছে টাস্ক ফোর্স কি করবে টাস্ক ফোর্স কবে কি করছে আপনি আপনার ইতিহাসটি দেখেন তো এই পর্যন্ত জীবনে কোন টাস্ক ফোর্স আমাদের মানুষের জন্য ভালো কিছু করতে পেরেছে এগুলো হলো আমলাদের চা বিস্কুট খাওয়ার একটা ব্যবস্থা যখন তারা টায়ার্ড হয়ে যায় একটা টাস্ক ফোর্স করে কইরা গোল হয়ে বসে চা বিস্কুট খায় একটা বাজেট করে টাকাটা ব্যয় হয়ে যায় আমার আপনার টাকা এই এটাই তো এই একটা বিষয় এটা নিয়ে আমি মনে করি এই সরকারের কোনো চিন্তা নাই দুই মাসের মধ্যে তারা ফেল করছে এই জায়গাটাতে এবং এই জিনিসটাই ওরা ভোগাবে আর একটা জিনিস ভোগাবে সেটা আমি আগেও বলেছি সেটা হলো আমলাতন্ত্র আমি বারবার বলেছি যে একটা স্বৈরাচারের আমলাতন্ত্র দিয়ে একটা বিপ্লবী সরকার চলতে পারে না একটা গণবতন সরকার চলতে পায় না এই হাসিনা সরকারের প্রত্যেকটা সচিব আপনি বলেন একটা সচিবকে দেখেছেন এই আন্দোলনের পক্ষে একটা কথা বলেছে একটা কথা ভেবেছে কোথাও একটা কথা লিখেছে কেউ মৌন সম্মতি দিয়েছে দেখেছেন একটাও দেখেন নাই সবগুলি এখনো ক্ষমতায় আছে সবগুলি দেশ চালাচ্ছে তো আপনি ডক্টর আপনি একটা কথা বলবেন বাস্তবায়ন করবে কি। এই আমরাই তো করবে তো সে তো আপনাকে ভালোবাসে না সে আপনাকে ভালোবাসার অভিনয় করে এক উর্মি একটা কথা বলছে আপনার মাথা খারাপ হয়ে গেছে হয়েছে তো উর্মিকে লালমনির হাটের একজন সহকারী কমিশনার আমাদের তালিকা করলে তার অবস্থানটা কোথায় সবার নিচে সে যা উচ্চারণ করেছে সেই উচ্চারণটা আরো বিবর্ধিত ভাবে প্রত্যেকে ভাবে আপনার সঙ্গে যে সচিবে প্রতিদিন দেখা হয় সেও সেটা ভাবে তো তাকে তো বিশ্বাস করতেছেন তাকে তো করেন নাই তাকে তো আপনি সাসপেন্ড করেন নাই করছেন কাকে একটি শিশুকে এবং বাবা যে আমি কাম করে ফেলেছি আপনি কিছুই করেন নাই এবং এতে আপনি ভুগবেন এবং আমাদের জনগণ ভুগবে আমরা যে জিনিসটা সবসময় বলি আমাদের জন্য সবচেয়ে দুর্ভাগ্যের বিষয় হবে যদি এই সরকার ফেল করে কারণ এই এই বাস্তব এই সুযোগ আমরা দ্বিতীয়বার পাবো না আমি একটা কথা বলে শেষ করি যে জিনিসটা অনেকগুলি সংস্কার হচ্ছে ছয়টা কমিটি হচ্ছে এই সংস্কারগুলো আপনারা কার জন্য করতেছেন আপনারা যখন করবেন তারপরে একটা পলিটিক্যাল পার্টি আসবে না ক্ষমতায় আসবে তো যে পার্টি আসুক ধরলাম যে ওই রাশেদ খানের পার্টি আসলো তো যাদের পার্টি আপনি আনবেন অথবা বিএনপি আসলো তাদের লোককে আপনারা সংস্কার রাখেন না কেন কার জন্য করতেছেন আপনি সংস্কার এনজিওরা সংস্কার করবে এনজিও রা সংস্কার করবে মেনে নিবে আমি ডক্টর যেন খুব নিকটবর্তী ভবিষ্যতে আবার কেউ রিসেট বাটনে চাপতে তার না হয় এই জিনিসটা মাথায় রাখবেন আপনি রিসেট বাটনে চাপলেন আর আপনি জিতে গেলেন এটা মনে করেন না ওই রিসেট বাটন তখনও থাকবে চাপার লোকও থাকবে তখন যখন চাপবে না আপনার নাম সহ ডিলিট হয়ে যাবে সবাইকে ধন্যবাদ